নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা আইএসএল রিলেটেড বেশ কিছু আপডেট দিতে চলেছি। দারুণ ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আইএসএল ট্রান্সফার মার্কেটে যেমন মোহনবাগান বেশ অ্যাক্টিভ আছে, তেমনি অন্যান্য দলগুলোও কিন্তু খুব একটা পিছিয়ে নেই। কলকাতার আরও দুই বড় ক্লাব ইস্টবেঙ্গল এফসি এবং মোহামেডান স্পোর্টিংয়ের কথায় আসি। ইস্টবেঙ্গল কিন্তু এবার যথেষ্ট ভালো প্লেয়ার সাইন করিয়েছে। দিমিত্রিয়স ডিয়ামেন্ডাকস গতবার আইএসএলের গোল্ডেন বুট উইনার, মাদি তালাল গতবার আইএসএলে গোল্ডেন বলের রেসে ছিল এবং তাদের টিমে আর একজন প্লেয়ার আছে যার কথা ভুলে গেলে হবে না, ক্লেইটন সিলভা, যে কিন্তু গতবার সুপার কাপের গোল্ডেন বুট উইনার। তো দেখতে গেলে অন্যান্য বারের তুলনায় এবারের ইস্টবেঙ্গল দলটা যথেষ্ট স্ট্রং এবং তাদের বিদেশি প্লেয়ারগুলোও বেশ ভালো কোয়ালিটির। এবার আসি মোহামেডান স্পোর্টিংয়ের কথায়। তারা কিন্তু দুজন কম বয়সী এবং ভালো মানের আফ্রিকান প্লেয়ারকে সাইন করিয়েছে তাদের টিমে। তার মধ্যে একজন হলো সিজার লবি মানজুকি। ইনি একজন সাতাশ বছর বয়সী আফ্রিকান জাতীয় দলের স্ট্রাইকার। ফিজিক্যালি দারুণ স্ট্রং, প্রচুর ওভারলোড নেয়, সারা মাঠ দৌড়ে খেলে এবং অল টাইম অপোনেন্ট ডিফেন্ডারদের বিরক্ত করতে থাকে, প্রেসার করতে থাকে। ইউএসএ প্রো লিগ থেকে আসছে, আশা করছি আইএসএলে ভালোই পারফরমেন্স করবে। আর একজন আফ্রিকান প্লেয়ার হলো আব্দুল মোহাম্মদ কাদিরি। ইনি একজন আঠাশ বছর বয়সী আফ্রিকান ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি সেন্টার ব্যাক পজিশনেও খেলতে পারেন এবং হেডারে প্রচুর স্ট্রং এই প্লেয়ারটি। এবং বরাবরই যে কোনো আফ্রিকান প্লেয়াররা যথেষ্ট ওভারলোড নিয়ে খেলে। আশা করছি মোহামেডান স্পোর্টিংয়ের জন্য এটা একটি ভালো সাইন। আর একজন ব্রাজিলিয়ান ইয়াংস্টারের সাথে কথা চলছে এরকমটা শোনা যাচ্ছে, যার নাম ম্যাথিউস ফ্র্যাঙ্কা। মাত্র কুড়ি বছর বয়সী Brazilian player, right wing, left wing, attacking midfielder, এমনকি সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারে। ব্রাজিলের আন্ডার টোয়েন্টি দলের নিয়মিত সদস্য ছিলেন। যতদূর শোনা যাচ্ছে প্লেয়ারটার সাথে কথা চলছে, যদি সাইন করাতে পারে অবশ্যই দারুণ সাইন হবে মোহামেডান স্পোর্টিংয়ের জন্য এবং আইএসএলের জন্য। তো দেখা যাক মোহামেডান স্পোর্টিং এই প্লেয়ারকে আনতে পারে কি না। তো বন্ধুরা, এই ছিল আজকের আইএসএল আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.